আল্লাহ শুক্রিয়া জ্ঞাপন করছি যে রবীন্দন আজকেও আপনাদের সামনে এসে কিছু বলার তৌফিক দিচ্ছেন আলহামদুলিল্লাহ সম্মানিত দিনী ভাইরা আজকে আপনাদের সামনে সংক্ষিপ্তভাবে একটি বিষয় আলোচনা করব সেটি হল ভালো কাজ সেটি যত ছোটই হোক কখনো সেটিকে তুচ্ছ মনে করা যাবে না কখনোই না আমার এবং আপনার এই দুনিয়ায় করণীয় যাবতীয় কাজ আল্লাহ সুবহান রেকর্ড করছেন যেমনটা বর্তমান সময়ে আমরা দেখতে পাই একটি ঘরে যদি একটি সিসি ক্যামেরা রাখা হয় সেখানে যদি একটা পিন উপর থেকে নিচে পড়ে সেই জিনিসটাও সুন্দর করে ফুটেজে চলে আসছে এটি যদি দুনিয়ায় সম্ভব হয় তাহলে আল্লাহ সালা দিন আমাকে এবং আপনাকে আমার সারা জীবনের ফুটেজ কি দেখাতে পারবেন না অবশ্যই পারবেন ফমাইয়া আমেলাইয়া আমল মিসু যে ব্যক্তি ভালো কাজ অনুপরিমাণ করবে ওই ব্যক্তি দেখতে পারবে যেমনটা আজকে দুনিয়াতে সম্ভব হয়ে যাচ্ছে সুতরাং আপনার এবং আমার জীবনে যাবতীয় কাজ কিন্তু আল্লাহ সুবহান ওয়া রেকর্ড করছেন এবং সেটা আমাকে দেখাবেন তিনি বলেছেন সেটা আমাকে দেখাবেন সেটা লিখিত হচ্ছে কিতাব আকারে আমার সামনে পেশ করা হবে ইকরা কিতাবাক কাফা بنفسك اليوم عليك حسيب করো তোমার বই সেটা তোমার হিসেবের জন্য তুমি নিজেই যথেষ্ট তাহলে সবকিছুই যেহেতু রেকর্ড হচ্ছে আমি ইচ্ছে করে কেন একটা ভালো জিনিসকে ছেড়ে দিব আর এই ব্যাপারে রসুল কারীম সালের একটা বক্তব্য যেটা আমাদের বিবেককে নাড়া দেয় যেটা শোনার পরে যদি আপনি চিন্তা করেন গবেষণা করেন যে এই বক্তব্যটার ওজন কত বেশি সুফহান তিনি বলেছেন আল্লাহ রসুল আ। ভালো কাজ সেটা যত ছোটই হোক সেটাকে কখনো তুমি তুচ্ছ জ্ঞান করো না ছোট মনে করো না ভালো কাজ সেটা যত ছোটই হোক সেটাকে তুমি কখনো ছোট মনে করো না বিজহিন সেটা তোমার ভাইয়ের সাথে মুখে কথা কথা বললা মুখে সালাম দেয়া হলেও একজনের সাথে দেখা হলো আপনি মুখে কথা বললেন এর যে সহজ কাজ এই দুনিয়া আর কি আছে কিছুই করতে হলো না তাকে খাওয়াতে হলো না তার জন্য কোনো স্যাক্রিফাইস করতে হলো না তাকে পকেট থেকে কিছু দিতেও হলো না কষ্টের কাজ শুধু একটু হাসি দিয়ে কথা আল্লাহ আল্লা রসুল্লাহ বলেছেন যে ভালো কাজ সেটা যত ছোটই হোক কখন সেটাকে তুমি ছোট মনে করবে না সে কাজটা ছোট কিন্তু তুমি ছোট মনে করতে পারবা না সেটা কেমন কেন ছোট মনে করতে পারবো না সমস্যা কোথায় ছোট মনে করলে সমস্যা কি কারণ হচ্ছে এই ছোট জিনিসটা আমার এবং আপনার জন্য বড় সফলতার পেছনে অশিলা হয়ে যেতে পারে আমার এবং আপনার জন্য বড় সফলতার পেছনে অশিলা হয়ে যেতে পারে যেমন ধরেন আলাসা বিলিল মিসাল উদাহরণস্বরূপ আমরা বলতে পারি যেমন এক ব্যাগ রক্ত এক ব্যাগ রক্তের দাম আর কত টাকা কিনতে পাওয়া যাচ্ছে ব্লাড ব্যাংকে অথবা একজন লোক অসুস্থ হলো এক ব্যাগ রক্ত লাগবে আমি এক ব্যাগ রক্ত দিয়ে আসবো ছোটখাটো বিষয় এটা খুব বড় কোনো বিষয় না ছোট বিষয় কিন্তু অবস্থা যদি এরকম হয় যে ও নেগেটিভ বা এরকম ওয়ান কাইন্ড অফ ব্লাড যেটা ধরেন সচরাচর পাওয়া যায় না ওই ব্যক্তির জীবন নাশের আশঙ্কা শুধুমাত্র এক ব্যাগ রক্ত পাওয়া গেলে আল্লাহ সুহান তালা এই অসিলায় তার জীবনটা হয়তো বাঁচাবেন ইনশাআল্লাহ এখন এই অবস্থায় এক ব্যাগ রক্ত তো ছোট জিনিস অল্প জিনিস কিন্তু ওই ব্যক্তির জন্য এই এক ব্যাগ রক্তের মূল্য কত কল্পনা করা যাবে সে তার জীবনের সারা জীবনের যত রকমের ইনকাম আছে যত অ্যাসেট আছে সবকিছু দিয়ে হলেও সে চাবে যে আমি যেন বেঁচে যাই তাহলে আপনি খেয়াল করুন কেমতের ময়দানে যখন আপনার এবং আপনার আমল নামাগুলো আল্লাহ সুহামতাল্লাহ সামনে আনবেন ওজন করা হবে ওজন করা হবে ওয়া ফা আম্মা মান খাফাত মাওয়াজিনহু ফা উম্মু এই পাল্লাটা ফালকা হয়ে যাবে ওই নেতি জাহান্নামে যাবে ফা উম্মু হাওইয়া তার তার মা হয়ে যাবে হাওইয়া মা হয়ে যাবে হাওইয়া মানে মানে সন্তান যেহেতু ছোটবেলায় বাচ্চা তার মায়ের কাছেই কোনো সমস্যা হলে মায়ের কাছে ফিরে আসে তার জাহান্নামীরাও এই অবস্থায় তার একটা শেল্টার যাবে তার তাদের শেল্টার কি হবে জাহান্নাম নাউযুবিল্লাহি মিন জালিক আল্লাহ আমাদের কি হেফাজত করুন তাহলে আমরা যেটা বলছিলাম এই অবস্থায় দেখা যাবে যে ওজন হচ্ছে একেবারে সমান সমান বা জন্য আপনার জান্নাত লাভ হচ্ছে না আপনি জাহান্নামের পাল্লাটা মানে জান্নাতের পাল্লাটা ভারী হয়ে গেল জাহান্নামের পাল্লাটা পাতলা জান্নাতের পাল্লাটা পাতলা হয়ে গেল জাহান্নামের পাল্লাটা ভারী হয়ে গেল এই অবস্থায় এক চুল পরিমাণ আমল যদি এখানে রাখা হয় আপনি জান্নাতি আর না হয় আপনি জাহান্নামী তাহলে এই অবস্থায় এই একটা মাত্র সালাম একটা মাত্র হাসিমুখের কথা এটা কত বড় গুরুত্বপূর্ণ বিষয় আর একটা দিলে আপনারা আরো সুন্দর বুঝবেন যেমন ধরুন আপনি আপনার বাসার বিদ্যুৎ বিল দিতে গেছেন সর্বশেষ দিন দিন ওই বিদ্যুৎ বিল না দিলে আপনার ঘরের লাইন কেটে দেওয়া হবে ধরেন আপনার পাঁচ হাজার টাকা বিদ্যুৎ বিল আসলো আপনি লাইনে দাঁড়িয়ে আছেন সময় আসলো আপনি টাকা দিলেন পে করার জন্য দেখা গেল পাঁচ টাকার মধ্যে এখানে ধরেন এক টাকা নাই কমতি আছে আপনি হিসেব করে দেখলেন যে এক টাকা নাই এরকম হতে পারে যদি হয় কখনো এখন বক্তব্য হল আপনি যদি ওই জায়গায় সারা দিন দাঁড়িয়ে থাকেন আর ওই ব্যক্তিকে রিকোয়েস্ট করেন যে ভাই আমার বিলটা আপনি পরিশোধ করেন নিয়ে নেন তাহলে কোনোদিন ওই ব্যক্তি কিন্তু আপনার এই বিল গ্রহণ করবেন না আপনি যতক্ষণ না পর্যন্ত সেটা মিলিয়ে না দিবেন তাহলে কি বোঝা গেল যে এক টাকার জন্য চার হাজার নয়শো নিরানব্বই টাকার কোনো ভ্যালু নাই এটাই তো প্রতীয়মান হয় পক্ষান্তরে আপনার বাসার লাইন কেটে দেওয়া হবে এক টাকার জন্য অনুরূপ ভাবে কেমন দিন যখন আপনার আমল নামা মাপা হবে দেখা যাবে যে একটা মাত্র ভালো কাজ যদি আপনার আমল নামায় যোগ হয় তাহলে আপনি জান্নাতি আর সেটা যোগ না হলে আপনি জাহান্নামি তাহলে এখানে যেরকম একটা টাকা চার হাজার নয়শো নিরানব্বই টাকা কে কাজে লাগানোর পেছনে অসিলা চার হাজার নয়শো নিরানব্বই টাকা কে বাঁচাতে হলে এক টাকা লাগে আর না হয় কোনো ভ্যালু নাই অনুরূপ ভাবে আখেরাতে আপনার গোটা জীবন সারা জীবনের আমল করেও কোন লাভ হচ্ছে না শুধুমাত্র একটা আমল যদি পড়তো এখানে একবারের সালাম একবারের একটা সুন্না যদি এখানে পড়তো তাহলে আপনার অবস্থান হয়ে যেত জান্নাতে আর না হয় আপনি জাহান্নামি থেকে যাচ্ছেন তাহলে আল্লাহ রসুল যে বলেছেন যে ভালো কাজ সেটা যত ছোটই হোক তুমি ছোট মনে করবে না কারণটা বুঝতে পেরেছেন কেন কারণ হচ্ছে যে এই ছোট আমলটা আপনার বড় রকমের সফলতাকে বয়ে আনার জন্য অসিলা হয়ে যেতে পারে সুতরাং আমরাও ইনশাআল্লাহ রসুল সাল্লা সাল্লামের এই বক্তব্যটাকে সবসময় সামনে রাখবো যে লাফি সেই আ পয়লা আন্তল ক আ কবি ওয়াজহিনত ভালো কাজ সেটা যত ছোটোই হোক না কেন আমি এবং আপনি সেটাকে ছোট মনে করব না বড় করেই দেখব কেননা এটা আমার বড় সফলতার পেছনে অসীলা আল্লাহস আলা আমাদেরকে এইভাবে চিন্তাভাবনা করে আমল করার তৌফিক দান করুন আমিন ওসল্লাহ আলা আলা সাই ইদিনা ও নবিগনাম আহমেদ ওস সালামু আলাইকুম ওরা আহনতুল্লাহি ও বড়োর কাজ